যার দিলে জাহান্নামের ভয় আছে, মানুষ তাকে বলা হয়। যার কবরের সাপ বিচ্ছুর ভয় আছে, মানুষ তাকে বলা হয়। যে কিয়ামতের একদিনকে বিশ্বাস করে, মানুষ তাকে বলা হয়। যে হাসরের ইয়াউমুল জাযা এবং ইয়াউমুস সাজাকে বিশ্বাস করে, মানুষ তাকে বলা হয়। যে মিজানকে বিশ্বাস করে, মানুষ তাকে বলা হয়। যে পুলসিরাতকে বিশ্বাস করে, মানুষ তাকে বলা হয়। যার একদিন না একদিন আল্লাহর সামনে হাজির হতে হবে, এই কথাকে যে বিশ্বাস করে তার নাম প্রকৃতপক্ষে মানুষ। চিল্লে বলেন সুবহানাল্লাহ। এজন্য দোস্ত, আজকের পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে অথবা সাতশো কোটি মানুষের মধ্যে মাত্র দেড়শো কোটি মানুষ কালিমা পড়নেওয়ালা, সাড়ে পাঁচশো কোটি মানুষে তো আখেরাত মানে না, আল্লাহকে মানে না, মিজান পুলসিরাতকে মানে না, জান্নাত জাহান্নামকে মানে না। তো মনে করে তাদের থিওরি কি? খাও দাও ফুর্তি করো, যত মন চাই ততই করো, খাও দাও ফুর্তি করো, যত মন চাই ততই করো। এটা পৃথিবীর কোন মানুষের স্লোগান হতে পারে? আর জোরে বলেন, কোন মানুষের স্লোগান হতে পারে না। সূরা আম্বিয়া থেকে আমি সাতচল্লিশ নাম্বার যে আয়াতটা তিলাওয়াত করলাম, আমার এই তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এক ফিলিংসওয়ালা, এক অনুভূতিওয়ালা, এক চিন্তা এবং চেতনাওয়ালা মানুষদেরকে আল্লাহ তাআলা শুভ সংবাদ দিতে চান। ونضع الموازين القسط ليوم القيامة। এ আমার ভাই, হাসরের ময়দানে আমাকে তোমাকে কিয়ামতের দিন সিংগায় যেদিন ফু দেওয়া হবে, যেদিন ইসরাফিল কিয়ামতের দিন সিংগায় ফু দিবেন, প্রত্যেকটা মানুষের কবরের সামনে আল্লাহ পাক দুইজন করে ফেরেশতা পাঠাবেন। ডাক দিয়ে বলা হবে, গোলাম, হাসরের ময়দানের দিকে রওনা হও। হাসরের ময়দানে যাবার ক্ষেত্রে আল্লাহ পাকের গোলামের মধ্যে দোস্ত তিনটা ভাগ হবে, তিনটা দল হবে। আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? তিনটা। একটা হবে ভিআইপিদের দল, আরেকটা হবে নন ভিআইপিদের দল, আর একটা হলো দাগি আসামিদের দল। ভিআইপিরা কিভাবে যাবে? মালিকের ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও আল্লাহ পাকের ফেরেশতা, জানতে চাই হাসরের ময়দান কেমনে যাব রে? আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও আল্লাহ পাকের গোলাম, আল্লাহ পাকের ভাষায় তোমাদেরকে আল্লাহ পাক আজকে ভিআইপিদের পদমর্যাদা দান করবেন, এই জন্য তোমাদের যাওয়ার নমুনা হবে ভিন্ন। কেমনে যাব? কয় সিনফান রুকবানা, তোমাদের জন্য আজকে সাওয়ারির ব্যবস্থা, তোমাদের জন্য বাহনের ব্যবস্থা, তোমাদেরকে পায়ে হেঁটে হাসরের ময়দানে যাওয়া লাগবে না। সিনফান রুকবানা। ও আমার ভাই, এই দল মানুষের জন্য রব্বে কারীম বাহনের ব্যবস্থা করবেন। ফের দুনিয়ায় বাহন এক একজনেরটা এক এক রকমের হয়, যার টাকা বেশি তার বাহনটা দাম তত বেশি, যার পদমর্যাদা বেশি তার বাহনটা তত দামি, তত গতিশীল হয়। কবর থেকে হাসরের ময়দানে যাবার জন্য আল্লাহ পাক বাহন পাঠাইবেন। এই বাহনটা কারোর জন্য দোস্ত রকেটের মতো হবে, কারোর জন্য বিমানের মতো হবে, কারোর জন্য হেলিকপ্টারের মতো হবে, কারোর জন্য রব তোমার জন্য আমার জন্য, কারোর জন্য রব বোরাকের ব্যবস্থা করবেন। বোরাকের গতি দোস্ত কত? ও দোস্ত, বোরাকের গতি রকেটের চাইতে বেশি। বোরাকের গতি কত? হুয়া দাব্বাতুন আবিয়াদু ফাওকাল হিমারি দুনাল বাগাল।
আমার আমার পরওয়ারদিগার আলম আমার পয়গম্বরে খোদার জন্য মেরাজের সফর করার জন্য আমার জান্নাত থেকে মালিক আমার পর পয়গম্বরের জন্য বোরাকের ব্যবস্থা করলেন রে ভাই। তো সেই বোরাকের গতি কত হাদিসের মধ্যে আসছে, ওই বোরাকের গতি হলো এক একটা কদমে পাঁচশো বছরের রাস্তা পাড়ি দিতে পারে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। পাঁচশো বছরের দূরত্ব মানে দুনিয়ার জমিন থেকে আকাশ পর্যন্ত এই পুরা রাস্তা বোরাকে এক লাফে এক কদম থেকে আরেক কদমের দূরত্ব দুনিয়ার জমিন থেকে আকাশ পর্যন্ত দূরত্ব বোরাক পার হয়ে যায়। আরো জোরে কোন। ও আমার ভাই, বোরাকের গতিটা বুঝাবার জন্য আমি আর একটা উপমা দিচ্ছি রে দোস্ত, ভালো করে বুঝবা। বিজ্ঞানের কাছে যেতে হয়, বিজ্ঞান বলছি দুনিয়ার জমিন থেকে আকাশের আকাশ পর্যন্ত মাঝখানে একটা গ্রহ আছে রে ভাই। চন্দ্র একটা গ্রহ, সূর্য একটা গ্রহ, বৃহস্পতি একটা গ্রহ, মঙ্গল একটা গ্রহ, আরেকটা গ্রহের নাম হলো কোয়াসার। এই কোয়াসার গ্রহটা সবার উপরে, তারপরে আর কোন গ্রহ ধরা পড়ে নাই। এই গ্রহটা কোথায়? কোয়াসার নামের গ্রহটা কোথায়? বিজ্ঞান বলেন যদি কিয়ামতের আগে এমন কোন বাহন আবিষ্কার হয় যে বাহনের গতি পার সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতি হয়, প্রতি সেকেন্ডে গতি হবে কত? তিন লক্ষ কিলোমিটার। আজকের পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যান যেটার নাম রকেট, ঘন্টায় চোদ্দ হাজার মাইল চলে। ও দোস্ত, ঘন্টায় চোদ্দ হাজার মাইল নয়, এমন কোন বাহন যদি কিয়ামতের আগে আবিষ্কার হয় যেই বাহনের গতি হবে প্রতি সেকেন্ডে বিদ্যুতের গতি, বিদ্যুতের গতি হলো দুই লক্ষ ছিয়াশি কিলোমিটার, দুই লক্ষ ছিয়াশি মাইল, তিন লক্ষ কিলোমিটারের চাইতে বেশি গতি এই বিদ্যুতের পাওয়ার। কিয়ামতের আগে যদি এমন কোন বাহন পৃথিবীর কোন বিজ্ঞানী আবিষ্কার করতে পারে যার গতি হবে প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতি, এমন গতি বিশিষ্ট ওই বাহনকে, ওই বাহনের মধ্যে যদি কোনো ব্যক্তি চড়ে বসে, ওই বাহনে তাকে যেতে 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 কোয়াসার গ্রহে যেতে তার সময় লাগবে এক হাজার কোটি বছর। কত হাজার কোটি? এক হাজার কোটি বছর লাগবে তাও ওই কোয়াসার গ্রহে যেতে। তাও ওই বাহন, যে বাহনের গতি হবে সেকেন্ডে কত? তিন লক্ষ কিলোমিটার। বিজ্ঞান বলছে দুনিয়ার জমিন থেকে কোয়াসার গ্রহের দূরত্ব যতটুকুন, কোয়াসার গ্রহ থেকে প্রথম আকাশ পর্যন্ত দূরত্ব ততটুকুন। বিজ্ঞানের কথা যদি সত্য হয়, তাহলে প্রথম আকাশে যেতে সময় লাগবে দুই হাজার কোটি বছর। কোন বাহনে? যেই বাহনের গতি হচ্ছে প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। এই দুই হাজার কোটি বৎসরের দীর্ঘ পথ বোরাক পাড়ি দিতে পারে এক লাফ দিয়ে। এ হচ্ছে বোরাকের গতি।